হ্যালো, কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। আর এটা হচ্ছে শিলংয়ের লাস্ট ভিডিও, কেননা হচ্ছে যে এই দিনকে আমরা গিয়েছিলাম দুটো জায়গায়, তারপরের দিনকে আমাদের ফিরে আসার পালা। আর সকাল সকাল দেখলে আমার কর্তামশাই আমার জন্য চা নিয়ে এসেছে, আমি গাড়িতে বসে রয়েছি, আমি বলেছি আমার ভালো লাগছে না প্লিজ, তো আমার জন্য চা নিয়ে এসেছিল। তো চাটা খাওয়া দাওয়ার পরে আহ হালকা পাতলা আমরা একটু ব্রেকফাস্ট করে সুন্দর মনোরম পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে, যেখানে পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে, সেটা মানে একদম নিজের চোখে দেখে রাস্তা বানানো হচ্ছে সেরকম দেখেও আমরা চলে এসেছিলাম লিভিং রুটে ব্রিজে, যেখানটায় দুর্ধর্ষ ভিউ। আমি কি বলবো তোমাদের, আমার ভীষণ ভালো লেগেছে এই লিভিং রুট ব্রিজটা। এটা কিন্তু পুরোটাই গাছের আহ গুড়ি, মানে গাছের যে ঝুড়ি বলো বা যা কিছু, সেটার উপরে এই ব্রিজটা রয়েছে। মানে বলতে পারো লিটারালি হাওয়ার উপর ভাসছে ব্রিজটা, এরকম টাইপেরই গাছের থেকেই ওরকম হয়ে, যেটা একদম শেষে গিয়ে তোমরা ছবি দেখতে পারবে, তখন বুঝবে। আহ তারপরে ওখান থেকে আমরা ফিরে চলে আসি হচ্ছে ডাউকি লেক, যেটার জন্য স্পেশালি আমি মেঘালয় গিয়েছিলাম, শিলং গিয়েছিলাম, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর ওই সাইডে যে লোকজন দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু বাংলাদেশ। হ্যাঁ, আর এই ভিডিওরই, এই বাংলাদেশের এই ভিডিওটা, মানে এই ডাউকির ভিডিওটা দেখানোর আগেই তোমাদের দেখেছো যে গাড়িতে করে আসছে আর সাইডে নেট নেট নেট, ওটা কিন্তু হচ্ছে বাংলাদেশের বর্ডার। ওইভাবেই তার কাটার বর্ডার দিয়ে জাস্ট দুভাগটা করা হয়েছে, ভারত আর বাংলাদেশের। তারপরে চলে আসি আমরা ডাউকি লেকে। এই লেকের কথা আর কি বলবো তোমাদের, মানে আমার মুখে ভাষা নেই, সত্যিই নেই। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। দেখেছো পুরো স্বচ্ছ, নিচটা পুরো একদম দেখা যাচ্ছে স্বচ্ছ। আর এরকম ভাবে পাহাড়গুলো খাঁজকাটা খাঁজকাটা করে লিটারালি ফিল হচ্ছিল সেই মাহিষ্মতি রাজ্যে আমি ঢুকছি, যেখানে এরকম বড় বড় চাট্টানওয়ালা পাহাড় রয়েছে, যেগুলোকে ভেঙে ভেঙে আমাদের ঢুকতে হচ্ছে। দেখো লিটারালি তাই মনে হচ্ছে না, আমার সত্যি তাই লাগছিল। আর জলটা দেখেছো পুরো নীল, একদম স্বচ্ছ জল। মানে এই জন্যই বলা হয় যে ডাউকি লেক হচ্ছে সব থেকে স্বচ্ছ লেক, যেখানটায় এরকম ভাবে নিচটা পুরো ভালোভাবে দেখা যায়। এখানে পাথর টাথর থেকে শুরু করে সবকিছু তুমি দেখতে পারবে। এত ভালো লাগছিল না, এত ভালো কি বলবো, মানে মনে হচ্ছিল আমি নৌকাটাতে থেকেই যাই আর ডাউকিটা ঘুরতেই থাকি, লেকে শুধু ঘুরতেই থাকি। তারপরে ভেবেছিলাম একটুখানি হাতটা চোবাই, ওরে বাবা দেখো হাত চোবানোর সাথে সাথে আমি হাত তুলে নিয়েছি, কেন জানো, বীভৎস ঠান্ডা। আর আমার কর্তামশাই কি করছে জানো, আমাদের যে মানে নৌকা চালাচ্ছিল সে বলছিল চাইলে আপনি এখান থেকে পাথর নিতেই পারেন। তো কর্তামশাই বললো ঠিক আছে তাহলে পাথর তুলেই নি। উমা ও হাত ডুবিয়ে পাথর তুলেছে। যাই হোক, ওই জায়গাটা একটু কম জল ছিল, কিন্তু এখানে কিন্তু ভালোই জল। মানে তোমরা এটা ভেবো না যে অনেকটাই নিচের মানে ডিস্টেন্সটা কম বলে তাই জন্য স্বচ্ছ দেখা যাচ্ছে, না, জলটা কিন্তু ভালোই ছিল। আর এই জায়গাটা এসে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তারপরে আমরা আবার একটুখানি এগিয়ে গিয়ে একটা সুন্দর জায়গা থেকে জলটা যে আসছে, কিছু কিছু পাথর দেওয়া ওখানটায় রয়েছে, তাতে জলটা পুরো একদম ঝর্ণার মতো দেখাচ্ছে, মানে স্রোতটা খুব সুন্দর আসছিল। আর মানে অসাধারণ, অসাধারণ। আমার মুখের আর কোনো ভাষা নেই এটাকে ডিসক্রাইব করার মতো, আর কিছু নেই। খুবই সুন্দর। আর আমাদের এখানে নিয়েছিল মানে দুজনার মিলিয়ে বারোশো টাকা যত সম্ভব, নাকি পার হেড বারোশো, আমার এটা মনে পড়ছে না, যাই হোক। তো এরকম। আর মানে যেই টাকাই নিয়েছে সেটা ওয়ার্থ it আমি বলবো। অসাধারণ সুন্দর, যতটা সময় ধরে আমাদের ঘুরিয়েছে, যেই যেই জিনিসগুলো দেখিয়েছে, খুব সুন্দর। আর এই ব্রিজটা কিন্তু শুধু এমনি এমনি নয়, ব্রিজে কিন্তু যাতায়াত হয়, মানে গাড়ি এদিক দিয়ে ওদিকে যায়। আর ওই সাইডে যে বাংলাদেশের ইয়ে দেখালাম, ওরা কিন্তু এই দিকে আসতে পারে না। হ্যাঁ, শিলংয়ে ঢোকার জন্য ওদেরকে পারমিটের দরকার হবে, পারমিশনের দরকার হবে, তাও দেয় না। আর তারপরে আমি আমার কর্তামশাইকে বলেছিলাম আমার একটু ভিডিও করে দাও, তো দেখো আমার স্লো মোশনে ভিডিও করেছে। তো যাই হোক, একটা ভিডিও তো অন্তত পক্ষে থাকলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই, আমারও স্মৃতি থেকে যাবে আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। ভীষণ ঠান্ডা জল, আর দেখতেই পাচ্ছ আমি সোয়েটার পরা রয়েছি। সত্যি বলছি খুব ঠান্ডা জল, খুব খুব খুব। আর পরিবেশ আশেপাশ খুব সুন্দর। ডাউকি লেক দেখার পরে তারপরে আমাদের বাড়ি ফেরার বাড়ি ফেরার পালা চলে আসে। তো যথারীতি আমরা আবার গাড়ি করে চলে আসছিলাম। আর এখানে আমি কিছু একটা বলেছিলাম, আমার কর্তামশাই এটা পোজ দিচ্ছে, ঠিক আছে। তারপরে ট্রেন আবার সেই দুরন্ত বেগে চলেছে। তারপরে সবুজ সবুজ সুন্দর মাঠঘাট দিকে কর্তা গিন্নি মিলে দুজনা একটুখানি চা এনজয় করতে করতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর এই শিলং ট্রিপটা আমাদের ভীষণ ভালো কেটেছে, সত্যি বলছি। শুধু হানিমুন বলে না, এটা একটা মেমোরেবল ট্রিপ হয়ে রয়েছে। এখানে কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, লিভিং রুট ব্রিজের ছবি যেখানে আমরাও রয়েছি, আর ওই যে আমাদের পেছনে দেখো, আর ডাউকি লেকের কিছু কিছু ছবি। সত্যি বলছি আমরা দুজনা মিলে ভীষণ এনজয় করেছি, ট্রিপটা খুব ভালো ছিল, আমাদের খুব মজা হয়েছে এবং সত্যি এটা ভীষণ স্মরণীয় ট্রিপ হয়ে থাকবে। দুজনা মিলে একা সমস্ত কিছু প্ল্যানিং করে যাওয়া এবং সেখানটায় গিয়ে সবকিছু এক্সিকিউট করা, কিভাবে কোনটা কি করব, কোথায় যাব, কি বৃত্তান্ত সবকিছু। তো যাই হোক, আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। আমারও ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লেগেছে। এগুলো তোমাদের সাথে শেয়ারও করা হলো, প্লাস আমার একটা মেমোরেবল মানে মেমোরেবল হয়েও থেকে গেল আমার কাছে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এবার নর্মাল ভিডিও আসছে, দেখা হচ্ছে কিন্তু নেক্সট বার।